সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার, তো এমনি রান্না হয়ে গেছে, কিন্তু ভাতটা এখন আমার জন্য করিনি, কারণ আজকে শনিবার, মেয়ের তো হাফ স্কুল, সেই জন্য মেয়ে এসে আবার ভাত খাবে, সেই জন্য দেরি করে ভাতটা বসাবো। আর হাজব্যান্ডের খিচুড়িটা বসাবো। তো এখন জলখাবার নিয়ে বসেছি, তো জলখাবারে কী আছে চলো দেখিয়ে দিই। তারপরে টুকিটাকে ওই হাজব্যান্ডের যে খিচুড়িতে সব সবজিগুলো দেবো সেগুলো কাটাকুটি করব। হুম তারপরে আরও টুকিটাকি কাজ আছে সেগুলো সব সারবো। তো চলো দেখে নাও। এ দেখো, কালকে রুটি করেছিলাম, সেই রুটি ছিল, আর এখানে ফুলকপি আলু ভাজা করলাম, আর এই যে চা। তো চলো এখন খেয়ে নিই এটা। দেখো বন্ধুরা, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ওই যে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে এই দেখো ধনে পাতা কেটে নিয়েছি, এখানে ভিজিয়ে দিয়েছি ধনে পাতা। আর এইসবগুলো করে ভাতটা বসালাম, খিচুড়িটা বসালাম, তারপরে ধনে পাতা কাটলাম, নিয়ে চাল সেই বড় একটা বালতি আছে ওর মধ্যে সব ভরে রাখলাম, কারণ বস্তাতে এক বস্তা চাল এনেছে, তো পুরো বস্তার চালটা তো ওই বালতিতে ধরবে না, সে ঢাকনা লাগা বড় বালতিগুলো ওতে ধরবে না, তো যতটা ধরলো ততটা আমি ভরে রেখে দিলাম, আর বাকিটা ওই বস্তার মধ্যে বেঁধে ছেঁধে রেখে দিয়েছি। হ্যাঁ, কারণ নাহলে আবার না বেঁধে টেঁধে মুখটা না বেঁধে রাখলে না ইঁদুরে আবার একটা ছোটো ইঁদুর ঢুকেছে, সেটাতে একদম সব কেটে কুটে করে একাকার করছে, সেই জন্য বেঁধে রাখলাম। তো ওই কাজগুলো সারলাম। তো চলো এবার ভাতটা এখন হ্যাঁ ফুটছে, হতে থাক, আর বাকি কাজগুলো আমি চলো সেরে নিই। ধনে পাতাটা তো জলে ভিজিয়ে রেখেছি, এবার ভালো করে ধুয়ে জল ঝরাতে দিই। এটা ধনে পাতার পকোড়া করবো আজকে। এই দেখো, বললাম না বস্তাতে এক বস্তা চাল এনেছিল, তো এইটা বস্তার মধ্যেই রয়ে গেল এই অল্প একটু, আর বাকিটা বালতিতে রেখে দিয়েছি। তো এখন এই বস্তার মুখটা বেঁধে দিয়েছি, এখানেই থাক এখন। দেখো এদিকে রান্নাগুলো হয়ে গেছে, আর এখন এই যে ধনে পাতার পকোড়াটা ভাজতে নিয়েছি, কারণ হাজব্যান্ডকে আগে খেতে দিয়ে দেবো, হাজব্যান্ডের চানও হয়ে গেছে, আর আমি মেয়ে আসবে স্কুল থেকে তারপরে খাবো। হুম তো এখানে এই যে খিচুড়িটাও হয়ে গেছে। হুম তো এই ধনে পাতার পকোড়াটা ভেজে তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। হুম আর মেয়ে আসুক তারপরে আমি খাবো আর মেয়ে খাবে। তো চলো তোমাদের রান্নাগুলো একবার দেখিয়ে দিই।
এই দেখো, প্রথমেই দেখায় হাজব্যান্ডের জন্য খিচুড়ি এটা, আর এই যে ধনে পাতার পকোড়া বানাতে নিয়েছি, আর এখানে কিছুটা মাখানো আছে, আর এটা আছে মুগের ডাল, এখানে এখানে আছে মুগের ডাল, আর এটাতে আছে ফুলকপি আলু ভাজা। হ্যাঁ, আর এই ধনে পাতার পকোড়া। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো চলো ফটাফট এখন ভেজে নিই এগুলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের জ্বালা হয়ে গেছে, আটা মেখেও রাখলাম। আর এদিকে হাজব্যান্ডের পড়ানো ছিল, পড়ানো হলো, নিয়ে এখন যাচ্ছি বাজার দিকে। বাজার দিকে মেয়ের বইগুলো কেনার বাকি আছে, সেগুলো কিনতে হবে। আর মেয়েদের যে স্কুল ড্রেস সেটা আবার চেঞ্জ করে দিয়েছে, সেই জন্য স্কুল ড্রেসও কিনতে হবে। তো চলো এখন যাওয়া যাক। আর আমার ওষুধও শেষ হয়ে গেছে, সেই ওষুধও নিতে হবে। সব অনেক কাজ নিয়ে এখন বেরোচ্ছি, দেখি এখন কোন কাজগুলো হচ্ছে না হচ্ছে। হুম, কারণ অনেকটাই দেরিও হয়েছে, এখন সাতটা পঁয়ত্রিশ বাজে। তো চলো আর দেরি না করে এবার বেরোনো যাক। হ্যাঁ, তারপর পরপর পরপর কাজগুলো সেরে বাড়ি চলে আসবো, কারণ বাইরে ঠান্ডাও আছে, বলছে আজকে ঠান্ডাটা কম, জানি না, বাইরে এখন বেরিয়ে দেখি। তো চলো আর দেরি না করে বাড়িতে এসে কথা হবে। দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে চলে এসেছি, কাজগুলো মোটামুটি হয়ে গেছে। তো মেয়ের সব বই কেনা হয়নি, কারণ সব বই পাইনি। তো এখন রুটি বানালাম, এই দেখো রুটি নিয়ে বসছি এখন। আজকে আছে রুটি, আলু ভাজা আর গুড়ের মিষ্টি। তো চলো এখন খেয়ে নিই, আমি আর মেয়ে দুজনে মিলে বসে যাই খেতে। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়েছে। আর আজকে তো এমনি রুটি বানাতে অনেকটাই দেরি হয়েছে, কারণ যেহেতু বাজার দিকে গেছিলাম। আর মেয়ের স্কুল ড্রেসের জামাটাও কেনা হয়েছে, আর এদিকে স্কার্টটা নতুন কিনলাম, কারণ স্কার্টটা ওরটা একদম ফেট হয়ে গেছে, এবার যা তা অবস্থা হয়ে গেছে। তো স্কার্টটা কেনারই কথা ছিল, তারপরে আবার মেসেজ দিয়ে দিয়েছে যে এবছরে ওদের স্কুল ড্রেসের জামাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। হুম, তো সেই জন্য আবার জামাটাও কিনতে হলো। তো আগে তো চেক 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 জামা ছিল, এখন আবার হোয়াইট করে দিয়েছে, একদম সাদা পুরো। তো যাই হোক, সেটা কেনা হলো, কিন্তু স্কার্টটা কিনেছি, স্কার্টটা আবার দেখছি, তখনই আমি বললাম মনে হচ্ছে যেন ঝুলে একটু ছোট ছোট লাগছে। তো মেয়ে ঘরে পরে এসে দেখলো হ্যাঁ ঝুলে একটু ছোট লাগছে, তো এটাকে আবার কালকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, ব্লু কালারের এই স্কার্টটা, আর এটা সাদা। যাই হোক, জামাটা ঠিক আছে, কিন্তু স্কার্টটা একটু ঝুলে ছোট, তো এটা কালকে চেঞ্জ করে নিয়ে আসা হবে। আর এদিকে বইপত্রগুলো তো কেনা হলো, সব বই তো পাওয়া যায়নি।
হুম, যতগুলো পাওয়া গেছে ততগুলো নেওয়া হয়েছে। আর বইয়ের দোকানগুলোতে এত ভিড়, বাপরে বাপ! আসলে সব রেজাল্ট বেরিয়েছে মনে করো, তারপর তো সব নতুন বইপত্র কেনার ব্যাপার, হ্যাঁ, বুকলিস্ট টুকলিস্ট দিয়ে দিয়েছে। এবার তো প্রত্যেকটা স্কুলেরই ছেলে মেয়ে সব বইয়ের দোকানে এবার বই কিনতে গেছে, আর এত ভিড়। তিনটে দোকান ঘুরলাম, ঘুরে একটা দোকানে তো বললো এখন এত ভিড়ে তো ই করতে পারবো না, কালকে আসুন। নিয়ে হাজব্যান্ড বললো তাহলে অন্য দোকানে যাই, আবার অন্য দোকানে গিয়ে দুটো পেলাম। আবার তারপরে ও বললো যে সে বুধবার আসুন। নিয়ে হাজব্যান্ড বললো তারপরে আর একটা দোকানে গেলাম, সেখান থেকে আর কটা পেলাম, কিন্তু আর বাকিগুলো পাইনি। ওগুলো তখন আর একদিন গিয়ে তখন দেখতে হবে। তো যাই হোক, আর আমার ওষুধটাও নিয়ে আসা হলো। নিয়ে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই দেরি, হ্যাঁ দেরি হলো, তার কারণ রুটিও বানিয়ে যায়নি, এসে রুটি বানালাম, নিয়ে তারপরে বানিয়ে একদম খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে তারপরে রান্নাঘরে যে কাজগুলো থাকে প্রত্যেক দিন সেই কাজগুলো সারলাম। আর এদিকে মেয়ে এসে শুয়ে পড়েছে, আর দুপুরেও এক ফোঁটা ঘুম হয়নি আজকে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার ঘুম মানে চোখগুলো এত জ্বালা করছে কি বলবো, হ্যাঁ চোখ যেন নিজে থেকে বন্ধ হয়ে আসছে, অতিরিক্ত জ্বালা করছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।